সাত সকালে এই ঘটল অবিশ্বাস্য ঘটনা গোটা বাড়িতে মা কালীর পদচিহ্নের ছাপ বাড়িতে রয়েছে আরাধ্যা মা কালী বাড়ির সদস্যদের লোকের অনুমান মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন আর সেই পদচিহ্নই স্পষ্ট হয়ে উঠেছে এ খবর ছড়িয়ে পড়তেই পার্শ্ববর্তী বহু এলাকার মানুষ ভিড় জমাচ্ছেন এই অবিশ্বাস্য দৃশ্যের সাক্ষী হতে ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারির দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়াতে সাতগেছিয়া গ্রামের বাসিন্দা চন্দন ব্যানার্জির বাড়িতে বেশ কিছুদিন যাবত তিনি তার আরাধ্য দেবীকে মূর্তিরূপে বাড়িতেই পুজো করেন তার ঘরের মধ্যেই রয়েছেন মা কালী মূর্তি মঙ্গলবার সকালেই তিনি বাড়ির দরজা বন্ধ করে বাড়ি থেকে বেরিয়েছিলেন এরপর বাড়ি ফিরে তিনি দেখতে পান তার গোটা বাড়িতে পদচিহ্নের ছাপ তিনি জানিয়েছেন তার বিশ্বাস তার আরাধ্য দেবী মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন এই ঘটনার কথা লোকমুখে ছড়িয়ে পড়তে বহু মানুষ তার বাড়িতে ভিড় জমাচ্ছেন সকাল থেকে সকলেই অবিশ্বাস্য ঘটনা দেখতে উৎসাহী হয়ে আসছেন অনেকে নিজেদের মনোবাসনা পূরণের জন্য পুজোও দিয়ে যাচ্ছেন বলে জানালেন পরিবারের পক্ষ থেকে কি বললেন চন্দন ব্যানার্জি শুনবো আপনার নাম এটা কোথায় এটা আপনারই বাড়ি কি ঘটেছে আজকে ঘটনাটা ঘটেছে বলতে আজকে ভোরবেলা যখন আমরা উঠি তখন আমার বাড়ির বেশ কিছু জায়গায় একটা বাচ্চা মেয়ের পায়ের ছাপে নতুন দেখা যাচ্ছে যেটা দেখলে স্পষ্ট বোঝা যাচ্ছে অনেকটাই যে একটা বাচ্চা মেয়ের পায়ের ছাপ হচ্ছে আমার আরাধ্যা দেবী তো আমরা এটাই বিশ্বাস করছি যে উনি হয়তো বেরিয়েছেন ওনার পায়ের ছাপ বলে এটা আমি বা বেশ কিছু মানুষজন আসা যাওয়া করছি তারা সবাই এটাই বিশ্বাস করছি